আসসালামু আলাইকুম। সোশ্যাল মিডিয়াতে যে আলোচনা করছি, ফেসবুকে বিভিন্ন মন্তব্য দিচ্ছি, লিখছি, এগুলো কিন্তু বাংলাদেশের রাজনীতিকে খুব একটা প্রভাবিত করে না, করবেও না। মানে সারা বাংলাদেশে ধরেন 17 কোটির বেশি মানুষ, তো যারা প্রাপ্ত বয়স্ক তাদের সংখ্যা কত হবে? আর ফেসবুক ইউটিউব মিলে কত মানুষ সক্রিয়? ফেসবুক এবং ইউটিউব মিলে, ইনস্টাগ্রাম মিলে বড়জোর 50 লক্ষ। এখন এই 50 লক্ষের ভেতরে বিভিন্ন মতাবলম্বী রয়েছে, বিএনপি পন্থী, আওয়ামী পন্থী, জামাতপন্থী, ইউনূসপন্থী, ইউনূস বিরোধী, বহু কিছু আছে। সুতরাং সোশ্যাল মিডিয়াতে একজন বা দুইজন বা তিনজন ইউটিউবার কিছু বললেন, ধরেন 20-30 লক্ষ লোক তাদের অনুষ্ঠান দেখলো, সেটা দেখেই মন্তব্য করা যাবে না যে এই পার্টি বা এই ব্যক্তি খুবই জনপ্রিয়, এই দল বা এই ব্যক্তি ক্ষমতায় চলে আসবে। এবং ইউটিউব সোশ্যাল মিডিয়াতে আমরা দেখছি প্রচন্ড রকম ইউনূসপন্থী কথাবার্তা বলে আসছেন এবং প্রচন্ডতম বিএনপি বিরোধী বিভিন্ন অভিযোগ, বিভিন্ন আজগুবি তত্ত্ব উঠে আসছে। একেবারে মানে আরব্য উপন্যাসের গল্পকেও হার মানায়। একেবারে মিথ্যাচার করা, মিথ্যা তথ্য দেয়া এবং এর ভিতরে হিংস্রতা রয়েছে। দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার ষড়যন্ত্র রয়েছে এবং এর ভিতরে দেশপ্রেম বলে কোনো জিনিস আমি খুঁজে পাই না। এই যে দেখেন, মাঝে মাঝে আমি ইউটিউবে খুবই অজনপ্রিয় কথা বলি, তত্ত্ব দেই, কথা বলি জেনে শুনে, যে 5-7 হাজার, 8,000, বড় জোর 10,000 লোক এগুলো দেখবে। 5,000 শিক্ষিত লোক যদি আমার অনুষ্ঠান দেখে, সেটা আমার জন্য অনেক বিরাট পাওয়া। তারা ইনফ্লুয়েন্সার, তারা ইনফ্লুয়েন্স করেন, তারা সরকারি অফিসার, তারা সামরিক বাহিনীর অফিসার, রাষ্ট্রদূত, বুদ্ধিজীবী, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, হাইকোর্টের বিচারক, বড় বড় উকিল, ব্যারিস্টার।
যারা আমার সঙ্গে যোগাযোগ করেন, আমার অনুষ্ঠান দেখেন এবং ভূয়সী প্রশংসা করেন। কিন্তু 5-7 হাজার যখন আমি বলি, 5-7 হাজার লোক দেখে, আমি কিন্তু ওই টার্গেট করেই ওটা করি। তথ্যবহুল অনুষ্ঠান যেগুলো আমি ইচ্ছা করে করি, বিতর্ক করি, যাতে লোকের অ্যান্টেনাগুলো খুলে যায়, ক্রিটিক্যাল থিঙ্কিং যাতে হয়। গতকাল আমি অনুষ্ঠান করেছি, আমি একটা সামরিক বাহিনীর সহযোগিতায় গণবিপ্লবের কথা বলেছি। খুবই একটা আনকমফোর্টেবল কথা। আমি বলছি নির্বাচন টির্বাচন দিয়ে কিছু হবে না, 10 বছর দেশকে উন্নত করতে হলে দক্ষিণ কোরিয়া, জাপান মেজি রেস্টোরেশনের সময় যেমন ছিল, সিঙ্গাপুর যে পথ দিয়ে গেছে সেই পথে আমাদের চলতে হবে। খুবই অজনপ্রিয়। বিএনপি বলেন, অন্য বিরোধী অন্য দল বলেন, তারা কেউই নির্বাচন ছাড়া কিছু হবে এটা বিশ্বাস করে না। তারা মনে করে নির্বাচিত সরকার মানে গণতান্ত্রিক সরকার। এই ভুলটা যেদিন ভাঙবে সেদিন হয়তো দেশের কোনো উন্নতি হবে। আমি নির্বাচনের গণতন্ত্রের বিরোধী নই, আমি গণতান্ত্রিক দেশে থাকতে চাই, কিন্তু গণতন্ত্রের নামে লুটপাট, অপশাসন, সেটা কোনো গণতন্ত্র না। পরিবারতন্ত্র গণতন্ত্র না, যে পরিবারেরই হোক। ভারতে, পাকিস্তানে, শ্রীলঙ্কায়, বাংলাদেশে মূলত আমরা পরিবারতন্ত্র দেখছি। এই পরিবারতন্ত্রকে গণতন্ত্র বলা যায় না। এই ভূমিকা দিয়ে আমি যে কথা বলতে চাচ্ছি, লন্ডনে তারেক রহমান ও ডক্টর ইউনূসের একটা বৈঠক হবে বলে আমরা মোটামুটি নিশ্চিত হয়েছি, খবরে বলছি। এ বৈঠক কতটা গুরুত্বপূর্ণ সেটাই নিয়ে আমি দুটো কথা বলবো। তারেক রহমান কি চান, ডক্টর ইউনূস কি চান, তাদের মধ্যে একটা ঐক্যমত্য হবে কিনা, এবং বিএনপির সঙ্গে যে ডক্টর ইউনূসের একটা কোল্ড ওয়ার চলছে, শীতল যুদ্ধ চলছে, এটা তো অস্বীকার করা যাবে না, সেই যুদ্ধের সমাপ্তি ঘটবে কিনা, এবং ডক্টর ইউনূসের সঙ্গে যে বিএনপির দূরত্ব বা দ্বন্দ্ব, সেটা কি কেবল নির্বাচনের তারিখ নিয়ে? তা নয়, এর ভিতরে আরো অনেক কারণ রয়েছে। তা এখন এই দ্বন্দ্ব কবে শেষ হবে, শেষ হবে কিনা? কেননা আপনারা যে গত সপ্তাহে ডক্টর ইউনূস নির্বাচনের তারিখ নিয়ে যে কথা বললেন, তার বডি ল্যাঙ্গুয়েজ এবং এক্সপ্রেশন খুবই কঠোর ছিল। আমি মনে বিএনপির সম্পর্কে একমাত্র একটা দল, যেটা ইউনূস বললেন, মাত্র একটা দল মানে শুধুমাত্র বিএনপি ডিসেম্বরে নির্বাচন চায়, অন্যান্য দলগুলো এপ্রিল বা জুন মাসে নির্বাচন করলে তাদের কোনো আপত্তি নেই। জুনের কথা এখনো বলে যাচ্ছেন উনি, যদিও উনি বলেছেন এপ্রিলের প্রথমার্ধে হবে। এর ভেতরে একটু বিপরীত্ব আছে, একটু মানে যেটাকে কন্ট্রোভার্সি আছে, কবে উনি কবে চান, এপ্রিলে না জুনে, যাই হোক ধরে নিলাম এপ্রিলে নইলে জুনে। কিন্তু দ্বন্দ্বটা কিন্তু শুধু নির্বাচনের তারিখ নিয়ে নয়, কিছু দেশের অভ্যন্তরীণ আর কিছু বহির্দেশীয় আন্তর্জাতিক সম্পর্কে ডক্টর ইউনূসের যে কিছু সিদ্ধান্ত, এগুলোর বিরুদ্ধেও বিএনপির একটা অংশ প্রতিবাদী, এবং সেটাই এখন ব্যাপকভাবে প্রকাশ হয়ে পড়ছে একটা দ্বন্দ্ব। এক্সকিউজটা হচ্ছে আমরা ডিসেম্বরে নির্বাচন চাই। মির্জা আব্বাস বলছেন ডিসেম্বরে নির্বাচন না হলে কোনোদিনই হবে না। আমির খসরু মাহমুদ বলছেন দেশের 90% মানুষকে অখুশি করে এপ্রিল মাসে নির্বাচন হতে পারবে না। আবার ওদিকে বিএনপির সিনিয়র নেতা সালাউদ্দিন সাহেব বলছেন প্রধান উপদেষ্টার ঘোষণায় জাতির প্রত্যাশা পূরণ হয়নি, মানে এপ্রিলের 15 দিনের তারিখের ভেতরে অনুষ্ঠান হবে, নির্বাচন করতে হলে সালাউদ্দিন বলছেন একটা সুশাসন লাগবে। কারণ সুশাসন বলতে উনি কি বোঝান সেটাও আমরা জানি না। তো বিএনপির কিছু কথার ভেতরে কিছু প্রচ্ছন্ন ইঙ্গিত আছে এবং কিছু প্রকাশিত তথ্য রয়েছে, তত্ত্বও রয়েছে। যেমন বিএনপি ডক্টর ইউনূসের এই যে তথাকথিত করিডোর, এটা নিয়ে মির্জা ফখরুল ইসলাম থেকে শুরু করে বিএনপির অনেক নেতৃবৃন্দই কথা বলেছেন। এবং এখানে আমি বলবো ডক্টর ইউনূস গতকাল তাই বলেছি, এ ব্যাপারে তিনি অসত্য ভাষণ দিচ্ছেন, তিনি ঠিক সততার সঙ্গে কথা বলছেন না। তিনি এবং তার national security adviser doctor Khalilur Rahman, যেটা আমি আগেও বলেছি, এটা বলা দরকার এখানে, এই তারেক রহমান এবং ডক্টর ইউনূসের বৈঠক নিয়ে একটু একটু প্রাসঙ্গিক, সেটা হচ্ছে এই করিডোর। ইউনূস সাহেব বলছেন করিডোর শব্দটাই ব্যবহার করা হয় নাই, এটা একটা কল্প কাহিনী। তিনি বলছেন করিডোর একটা কল্প কাহিনী, তার মানে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ সাহেব কি মিথ্যাচার করলেন? তাহলে তো তৌহিদ সাহেবকে সরিয়ে দিতে পারতেন। এবং যেটা আমি আগেও বলেছি, এই করিডোর কল্প কাহিনী হলে মিয়ানমার এত রেগে যেত না যে বাংলাদেশি রাষ্ট্রদূতকে 6 ঘন্টার নোটিশ দিয়ে বের করে দিয়েছে। সুতরাং ইউনূস সাহেব যতই সহজে বলতে চান, জাতিসংঘের প্রতিনিধিও বলতেন না যে করিডোরের ব্যাপারটা বাংলাদেশ ও মিয়ানমারের ব্যাপার, জাতিসংঘের এখানে করে কিছু করার নাই, তারা কোনো ভূমিকাও পালন করেনি। এখানেও ডক্টর ইউনূস অসত্য ভাষণ ব্যবহার করেছেন, তিনি পুরোপুরি সত্য কথাটা বলেননি। কি জন্য? এটা নিয়ে আমি কালকের আলোচনায় বলেছি। এই করিডোর নিয়ে হয়তো দেখা যাবে বাংলাদেশ সেনাবাহিনীও কিন্তু খুব খুশি না। এই করিডোর দেওয়ার ব্যাপারটাই কিন্তু বাংলাদেশকে একটা যুদ্ধে নামিয়ে নিতে পারে, যুদ্ধ শুরু হতে পারে। একেবারে হবেই, একেবারে এভাবে বলা যায় না, তবে করিডোর আলোচিত হয়। আর আরেকটা ব্যাপার প্রকাশ্যে আলোচিত হচ্ছে না, সোশ্যাল মিডিয়াতে হচ্ছে, এরও যথেষ্ট গুরুত্ব রয়েছে। বিএনপির বিরুদ্ধে ইউটিউবার ভীষণ রকম ভাবে মানে বিএনপির বিরোধিতা করছেন, তবে স্কেপগোট পেয়েছেন একজন, সেই স্কেপগোট হচ্ছেন সালাউদ্দিন চৌধুরী, বিএনপি সিনিয়র নেতা, যিনি 8 বছরের বেশি, প্রায় 9 বছর ভারতে বন্দী ছিলেন। 1.5 মাসের মতো ঢাকা আয়না ঘরে, বাদ বাকি সময় শিলংয়ের একটা বাড়িতে ছিলেন। 4 বছর পরে যখন ওনার মামলা খারিজ হয়ে গেল, তাকে ভারতীয় সরকার বলেছে তুমি দেশে যেতে পারবে, আমাদের আপত্তি নেই, তোমার থাকা খাওয়ার ব্যবস্থা তুমি করো, আমরা তোমাকে মুক্তি দিয়ে দিয়েছি। তখন সালাউদ্দিন সাহেবের স্ত্রী দেশ থেকে ওখানে যান, টাকা পয়সা নিয়ে যান, এই দেশের টাকায় উনি শিলংয়ে একটা বাড়ি ভাড়া করে থাকেন। সেটাকে ইউটিউবার বললেন আরাম আয়েশের সঙ্গে তাকে একটা মোদী সরকার রয়ের এজেন্ট সালাউদ্দিনকে একটা বাংলো বাড়িতে রাখছে 8-9 বছর। তো ইউটিউব যে বাংলাদেশ রিপ্রেজেন্ট করে না, সেই জন্য আমি কিন্তু 5-7 হাজার সংখ্যা দেখলেই আমি মনে করি মেসেজটা আসল জায়গায় পৌঁছে গেছে। বাদ বাকি এই যে 20-30 লক্ষ লোক দেখে, তাদের যে ইনফরমেশনের লেভেল এত কম, তারা সব ইউটিউব বিশ্ববিদ্যালয়ের ছাত্র। ওইখানে যা প্রফেসর সাহেব বলেন ওইটা তারা গিলে, মুরিদেরা বলে যে তাই তো তাই তো, এই যে ছবি দেখলাম, একজন গিয়ে ওই রয়ের এজেন্ট সালাউদ্দিনের সঙ্গে কথা বলে আসলো, ওই বাড়ির ছবি তুলে নিয়ে আসলো, এর চেয়ে বড় প্রমাণ কি দরকার? আরে বাবা, কে রয়ের এজেন্ট আর কে সিআইএ এর এজেন্ট বা কে ডিজিএফআই এর এজেন্ট, এইটা র, সিআইএ, আইসিস, আইএসআই পাকিস্তানের, বাংলাদেশের ডিজিএফআই, তাদের এজেন্টদেরও অনেকেই জানেন না যে উনিও এজেন্ট। আমি যেমন আইএসআই এর এজেন্ট, আমি যেমন ডিজিএফআই এর এজেন্ট, তিনিও কিন্তু ডিজিএফআই এর এজেন্ট, এটা তারাই জানেন না। কিন্তু ইউটিউব দেখলে মনে হয় খুললাম খুললাম, এই তো সালাউদ্দিন হচ্ছে রয়ের দালাল। আরে রয়ের দালালকে নরেন্দ্র মোদী শিলং শহরে একটা বাড়ি ভাড়া করে রেখে দেবে, সেই বাড়িতে সবাই যেতেও পারবে, কথাও বলতে পারবে, ওই বাড়ির ছবিও তুলে নিয়ে আসবে। কি চমৎকার তথ্য! তার মানে এখন যদি কেউ বাংলাদেশ থেকে বা ভারতের কেউ শেখ হাসিনাকে নরেন্দ্র মোদী যেখানে রেখেছে সেখানে যেতে পারবে, হাসিনার সঙ্গে কথা বলতে পারবে, হাসিনার বাড়ির ছবি তুলে নিয়ে আসতে পারবে? পারবে না। তাহলে সালাউদ্দিনের বাড়িতে যাচ্ছে এবং 8 বছর শিলংয়ের মতো ছোট্ট জায়গায় তাকে রেখে না দিয়ে মোদী সরকার, উনি যদি রয়্যাল লোক হন তাকে তো বাংলাদেশে পাঠাবে। হাসিনাকে বলে দিত, সালাউদ্দিন আমাদের দরকার, আমাদের ইনফরমার, তোমার ওখানে থাকবে, বিএনপি নেতা হিসেবেই থাকবে, তাকে টাচ করতে পারবে না। এটা বলে দিলেই তো হাসিনা বিনা আপত্তিতে সালাউদ্দিন সাহেবকে ঢাকায় আসতে দিত, বা সালাউদ্দিনকে দিল্লিতে কোথাও রাখতো, কোনো অজানা কোনো অ্যাপার্টমেন্টে, সিকিউরিটি জোনের ভিতরে, ক্যান্টনমেন্টের ভিতরে, যেটা কাক পক্ষীরও জানার সম্ভব হতো না। এবং তাকে ওখানে রেখে দিয়ে ভারত কি অর্জন করছে? উনি রয়্যাল এজেন্ট, কিন্তু উনি আছেন শিলংয়ে একটা বাড়িতে বন্দি। মানে এই লুপ হোল গুলো দেখলে হাসি আসে, কিন্তু ওই ইউটিউবার ভদ্রলোকের আমি হাসলে কি হবে? আম পাবলিক, মুরিদানে খাস, মুরিদানে আম, যত মুরিদান আছেন তারা তো পীর সাহেবের কথাই। এই তো তথ্য পেয়ে গেছি। এই আমি আমার ইউটিউবে ফেসবুকে কত লোক বলছে আপনি সালাউদ্দিন সাহেবের পক্ষে কথা বলেন, নিশ্চয়ই টাকা খেয়েছেন। সালাউদ্দিন সাহেবের কি এতই টাকা যে আমি ইউটিউবে ফেসবুকে তার পক্ষে উনি রয়ের দালাল না এটা যদি বলি তাহলে উনি আমাকে টাকা দিয়ে মেনটেন করবেন, আমার কথায় কে প্রভাবিত হচ্ছে? এবং সালাউদ্দিন সাহেব কি খুব বিপদে পড়ে গেছেন যে উনি আমাকে টাকা দিয়ে উনি উনার পক্ষে আমাকে দিয়ে কিছু কথা বলাচ্ছেন? মানে পাগল কি গাছে ধরে, ছাগল কি গাছে ধরে? এই কথাটা পরিষ্কার করেই আমি বলছি, লন্ডনে তারেক রহমান ইউনূসের ভিতরে যে বৈঠক হবে সেখানে নিশ্চয়ই করিডোর আলোচিত হবেই, হবেই হবে। কেননা মির্জা ফখরুল ইসলাম সহ বিএনপি নেতারা বলেছেন করিডোর দিলে বাংলাদেশকে টেনে একটা যুদ্ধক্ষেত্রে নিয়ে যাওয়া হবে, বাংলাদেশ গাজার মতো ধ্বংস হয়ে যেতে পারে। খুবই বিচক্ষণ অবজারভেশন মির্জা ফখরুল ইসলামের। তো এগুলো নিশ্চয়ই আলোচনা হবে। সালাউদ্দিন সাহেব হবেন কিনা জানি না, তবে যারা সালাউদ্দিনকে ভিলেন বানাচ্ছেন তারা কিন্তু আপাতত ডক্টর ইউনূসকে মাথায় তুঙ্গে তুলে বলছেন উনি সব।
ইউনূস সাহেব হচ্ছেন আমাদের আশা ভরসা, উনি যা বলেন সেটাই করতে হবে। আমি তো এর ভেতরে একটা ষড়যন্ত্র দেখি, ডক্টর ইউনূসকে ব্ল্যাঙ্ক চেক দিয়ে দেওয়া। আমি তো ডক্টর ইউনূস যখন আসলেন প্রচন্ড সমর্থন করেছি যে এইরকম লোক দরকার, কিন্তু ওনার কার্যকলাপ দেখে উনি যে ম্যান্ডেটের কথা বলছেন, বিচার করবেন এবং রিফর্ম করবেন, নির্বাচন দিবেন, এই ম্যান্ডেটের বাইরেও উনি অনেক কাজ করে যাচ্ছেন। সেগুলো দেখছি আমরা কয়েকজন বিশেষ ইউটিউবাররা ওটাকেও খুব ফলাও করে প্রশংসা করছেন, আর মুরিদেরা বলছে জয় জয় জয়, জয় হোক জয় হোক, খুব ভালো খুব ভালো। তা এখন লন্ডন ইউনূস সাহেবের সঙ্গে তারেক রহমানের যে কথা হবে এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা হওয়া উচিত ছিল আরো বহু আগে। তবে এখন অনেকগুলো তো পয়েন্ট রয়েছে যেগুলো নিয়ে তারেক রহমানের সঙ্গে বা বিএনপির সঙ্গে ইউনূস সরকারের এখনো সুরাহা হয়নি। যেমন বিএনপির হাজার হাজার নেতা কর্মীদের বিরুদ্ধে মামলা রয়েছে, ওই মামলাগুলো এখনো আদালতে আছে, মামলাগুলো প্রত্যাহার করা হয়নি। তারেক রহমানের মামলা প্রত্যাহার করা হলো ডিসেম্বরের 1 তারিখে 2024, এবং সেটার বিরুদ্ধে আবার ইউনূস সরকার জুন মাসের 1 তারিখেই খবরে দেখলাম অ্যাপিল করেছেন সুপ্রিম কোর্টে। এই অ্যাপিল নিয়েও আমি একটা খুবই দ্বন্দ্বে আছি। এই অ্যাপিলটা কি তারেক রহমানকে বেকসুর খালাস করা, লুৎফুজ্জামান বাবরকে ওই গ্রেনেড হত্যা মামলা থেকে বেকসুর খালাস করার বিরুদ্ধে আপিল করছে কিনা সরকার, যে না না তারেক রহমানদের আবার জেলে ঢুকাতে হবে, ওই গ্রেনেড হামলা মামলা আবার চালু করতে হবে। অনেকে বলছেন না না, এটা অ্যাপিল করে তারা নিষ্পত্তি চান, ওই মামলাটাই তারা ধুয়ে মুছে ফেলবে। 1 জুলাইতে আমরা জানতে পারবো যে ঘটনাটা কি, আর মাত্র 20 দিন পরে আমরা জানবো। তো ওটা যদি নিষ্পত্তি হয়ে যায় ভালো কথা, বিএনপির হাজার হাজার কর্মীর বিরুদ্ধে মামলা উইথড্র করে তাদেরকে ছেড়ে দেওয়া হবে। ইউনূস সাহেবের সব মামলা যদি এক প্রথম দিনেই যদি সমস্ত খারিজ হয়ে যায়, তাহলে বিএনপির লোকগুলো কি করলো? যাদেরকে হাসিনা মামলা দিয়েছে তারা সবাই ভালো মানুষ, এটাই আমাদের ধরে নিতে হবে। কিন্তু আসিফ নজরুলরা কিন্তু অন্য পরিকল্পনা করছে। তাই আমি যেটা বলছি, শুধু নির্বাচন নিয়ে তারেক রহমান এবং ডক্টর ইউনূস কথা বলবেন না। ডিসেম্বর এবং এপ্রিলের মধ্যে এমন কোনো পার্থক্য নাই, 4 মাস, এটা এমন বড় কিছু না। কিন্তু ইউনূস কেন বিএনপিকে দায়ী করলেন যে বিএনপি নির্বাচন চায় না? কেন চায় না সেটা উনি ঘাটিয়ে দেখলেন না, কারণ উনি অনেক ব্যাপারে ডিসিশন নেন না, সুপারফিশিয়াল। এবং তার কোনো ঘনিষ্ঠ আমি উপদেষ্টা দেখছি না যিনি তাকে রাজনীতি, নির্বাচন এগুলো নিয়ে উপদেশ দেবেন। অর্থনীতির ব্যাপারে অনেক লোকজন আছে, মানি লন্ডারিং এর ব্যাপারে আছে। ও লন্ডনে উনি যাচ্ছেন যে লুট হওয়া টাকা, যে টাকাগুলো লুট করে নিয়ে গেছে সেগুলো ফেরত আনার জন্য। সেজন্য দেখলাম গার্ডিয়ান পত্রিকাতে টিউলিপ সিদ্দিকের একটা চিঠি ডক্টর ইউনূসকে সে লিখছে যে তার খালা শেখ হাসিনার সঙ্গে তার কোনো সম্পর্ক ছিল না, নাইও তিনি বাংলাদেশে জন্মগ্রহণও করেননি, ব্রিটিশ গভর্নমেন্টের এমপি। কিন্তু মজার ব্যাপার যেটা উনি বলেন নাই, তাকে ব্রিটিশ সরকার তিনি যে মন্ত্রী ছিলেন সে মন্ত্রিত্ব থেকে সরিয়ে দিয়েছে, যেহেতু তার বিরুদ্ধে কোটি কোটি পাউন্ড চুরির, পাউন্ড নিয়ে বিলাতে ইনভেস্ট করার এগুলো অভিযোগ রয়েছে। তার ব্যাপারটা শেষ হয়নি। আমি তো বিশ্বাস করি টিউলিপ সিদ্দিকী বললেও ডক্টর ইউনূস নিশ্চয়ই টিউলিপ সিদ্দিকের সঙ্গে দেখা করে বদনামের ভাগী হবেন না। তাই আমি টিউলিপ সিদ্দিকের প্রসঙ্গটা বাদ দিচ্ছি। কিন্তু ডক্টর ইউনূসকে ব্ল্যাঙ্ক চেক দিয়ে বিএনপির বিরুদ্ধে যে একটা আন্দোলন চলছে, বিএনপির সালাউদ্দিন সাহেবকে ভিলেন বানিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু আপনারা লক্ষ্য করবেন, সালাউদ্দিন সাহেব তারেক রহমানের বিশ্বাসভাজন, তারেক রহমান তাকে বিভিন্ন জায়গায় বিএনপির প্রতিনিধি হিসাবে তাকে পাঠান। এই যে উনি ডক্টর ইউনূসের সঙ্গে যে আর কথাবার্তা হলো নির্বাচন নিয়ে, উনি যে বললেন নির্বাচনের তারিখ ইত্যাদি ঠিক হয় নাই, তার মানে সালাউদ্দিন সাহেব বিএনপির একজন প্রতিনিধি, তারেক রহমানের প্রতিনিধি, এটাই ম্যাটার করে। ইউটিউব আর ফেসবুকে তার গায়ে কতটা আলকাতরা দিয়ে সালাউদ্দিন সাহেবের ফর্সা মুখটাকে কালো করা হলো, এতে সালাউদ্দিন সাহেব বা বিএনপির কিছু আসবে যাবে না। আপনি গত মাসে দেখলেন না পল্টনে বিএনপির যে শোডাউন, মানে লক্ষ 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 লোক। খালেদা জিয়া যেদিন লন্ডনে চিকিৎসার জন্য গেলেন, লক্ষ লক্ষ লোক, ঢাকা এয়ারপোর্টের রাস্তা ভরে গেল খালেদা জিয়ার সমর্থকদের, বিএনপির সমর্থকদের দিয়ে। সুতরাং বিএনপির ভেতরে ভারতের দালাল, খারাপ লোকজন, চোর বাটপার আছে, আমি বারবার বলেছি, নাম ধরে ধরে বলেছি। কিন্তু বিএনপি যে একটা সিম্বল, বিএনপি যে একটা মহাশক্তিধর জিনিস, আমি বিএনপির বিভিন্ন নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী অমিত শাহের সামনে দাঁড়িয়ে আছেন, তার সেই কেলেঙ্কারি, ঘুষ খাওয়া, বিএনপির সম্বন্ধে তো আমার মতো বদনাম কেউ করে না। একজন বলছে আপনি এই বয়সে বিক্রি হয়ে গেলেন।
আরে হাসবো না কাঁদবো? এরাই হচ্ছে ফেসবুক ইউটিউবের অডিয়েন্স। এগুলো সব বিষয়েই তারা বিশারদ। আর দর্শক শ্রোতা যারা আমার অনুষ্ঠান দেখছেন এখন, তাদেরকে বলছি, ফেসবুকে গিয়ে দেখেন কি হয়। আপনার মনে হবে বিএনপি খড়কুটায় উড়ে চলে যাচ্ছে, এখানে এনসিপি বা জামাতে ইসলামী এরা ম্যাটার করবে। দিনের শেষে কিন্তু সমীকরণটা অন্যরকম হবে। সেই জন্যই আমি বিএনপিকে ভালো বলার আমার কোনো স্কোপ নাই। তারা এখন সর্ববৃহৎ দল, তাদের জনপ্রিয়তা তুঙ্গে তুঙ্গে রয়েছে। জিয়াউর রহমানের দল হিসাবে, খালেদা জিয়ার দল হিসাবে তাকে কেউ ম্যাচ করতে পারবে না। সুতরাং বিএনপি আমাকে পয়সাও দেবে না, সালাউদ্দিন সাহেবও দেবেন না, দেন না। সুতরাং ওই সস্তা কথাবার্তা না বলে অন্যভাবে আমার কথার সমালোচনা করলে আমি খুশি হব। কিন্তু ইউনূস সাহেব কি মনে করেন সোশ্যাল মিডিয়াতে তার এত সমর্থন রয়েছে, বিশেষ বিশেষ ইউটিউবার তাকে আকাশে তুলেছেন, কোন দিন যে তারা মাটিতে ফেলে দেবে এটা উনি বুঝতেও পারবেন না। সুতরাং তিনি নির্বাচন পেছানোর যুক্তি হিসাবে বললেন নতুন দল এনসিপি, তাদের আরো সংগঠিত করার সময় দিতে হবে। আপনি না একজন কেয়ারটেকার সরকারের প্রধান, আপনি কোন দল কতটা প্রস্তুত বা অপ্রস্তুত সেটা তো আপনার দেখার কথা না। তাহলে নির্বাচনের আগের দিন যদি আরেকজন একটা পলিটিক্যাল পার্টি করে, তারা বলবে আমাদের আরো সময় দরকার, 6 মাস আরো দেন, ইউনূস সাহেব দেবেন নাকি? তিনি একটা দলের জন্য কেন বললেন? কারণ ছাত্রদের দল, যে ছাত্ররা তাকে ক্ষমতায় বসিয়েছে, মার্কিন পৃষ্ঠপোষকতায় অবশ্য আসল বসানোর মালিক হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, ছাত্ররা উসিলা মাত্র। সুতরাং ডক্টর ইউনূস কি তত্ত্বাবধায়ক সরকার হিসেবে গ্রহণযোগ্য যোগ্যতা হারাবেন? অনেকে কিন্তু বলছে উনার আন্ডারে নির্বাচন হলে ভালো হবে না। এখন যদি বিএনপি বলে ইউনূসের তত্ত্বাবধানে তারা নির্বাচন করবেন না, তাহলে কি হবে? এগুলো আলাপ করে এর একটা সমাধান বের করতে হবে। সেই জন্য তারেক রহমান এবং ডক্টর ইউনূসের এই বৈঠকটা খুবই গুরুত্বপূর্ণ। আমি তো মনে করি তারেক রহমান নিশ্চয়ই বলবেন তার দেশে ফেরার ব্যাপার, তার নিরাপত্তা নিয়ে কথা হবে, নিশ্চয়ই কথা হবে। এবং বিএনপির যে হাজার হাজার নেতাকর্মী জেলে রয়েছে, 15 বছর তারা কষ্ট করেছে, সে ব্যাপারে ডক্টর ইউনূস এখনো কোনো সিদ্ধান্ত নেননি। উনি আবার অসত্য ভাষণ করলেন যে আমরা সংস্কার এবং খুনিদের বিচার করব। সংস্কার বলে যা হচ্ছে এটা লেজে গোবরে, আর বিচার বলে কিছু কিন্তু হয়নি এখন। আপনারা কেবল শেখ হাসিনার বিচার শুরু করেছেন, খুবই কনভেনিয়েন্ট, যে দেশে কোনোদিন ফিরতে পারবে না, দেশে তার মৃত্যু হবে না, তাকে বিচার করাটা সোজা। তার বিরুদ্ধে বিচার করে ফাঁসি দিয়ে দিলে বা কি আসবে যাবে। যেগুলো বসে আছে চাকুরিতে, সেনাবাহিনী, মানে সামরিক বাহিনী, আমলা, ব্যবসায়ী, উকিল, রাজনীতিবিদ, তাদের তো কোনো বিচার হচ্ছে না। শুধু প্রসেশন করে জেলখানার থেকে কোর্ট, কোর্ট থেকে জেলে যাওয়া আসা যাওয়া করছে না এই 10-15 জন লোক, তাদেরকে আমরা দেখি। তাদের বিচারই বা কবে হবে? 10 মাসে যদি 10টা লোকের বিচার না হয়, আপনি তো 50 বছর শাসন করলেও এই যারা আওয়ামী লীগেরা মানুষ খুন করেছে, এই করেছে, তাদের বিচার করতে পারবেন না। কদায় লস্করি চাল, এবং আগের মতো তারিখ আজকে বদলে আবার আরেকবার তারিখ পড়লো, আরে তারিখ পড়বে একটা, অমুক দিন তোমাদের বিচার হবে, একদিন দুই দিন তৃতীয় দিনে রায়। তা না হলে কিসের বিপ্লব, কিসের অভ্যুত্থান, আপনি কিসের কি, কিসের নেতা? যেটা নুরুল কবির সাহেব বলেছে, আপনি কিসের উপদেষ্টা, কার উপদেষ্টা? আপনি বলছেন এটা তো চিন্তা করে দেখিনি। আপনি নিজেই জানেন না আপনি কি, আর আপনি এখন বলছেন আপনি ম্যান্ডেট নিয়ে এসছেন নির্বাচন, সংস্কার আর বিচার। এখন বিচার এবং সংস্কার তো হলো না, এখন নির্বাচন নিয়ে আপনি মানে ডিসেম্বরের জায়গায় এপ্রিল, আপনি তো ইনসিস্ট করছেন কেন আমি বুঝলাম না। নর্মালি ডিসেম্বর শীতকালেই নির্বাচন হয় আমাদের দেশে, সুতরাং 1970-এর নির্বাচনও শীতকালে হয়েছিল। যাই হোক, তো দেশে একটা বিএনপি বিরোধী ধোঁয়া চালাচ্ছেন কিছু ইউটিউবার, তারা আবার ইউনূসকে মাথায় তুলছেন। এমতো অবস্থায় তারেক জিয়া তো একটু হলেও বিচলিত যে এটা কি হচ্ছে। সোশ্যাল মিডিয়া দিয়ে বিএনপি ইউনূসের জনপ্রিয়তা যাচাই করা যায় না, এটা আমি আবার বলছি। সব মামলা না উঠালে বিএনপি নির্বাচন করবে কি না করলে কি হবে সেটা চিন্তা করেন, ক্রিটিক্যাল থিঙ্কিং করেন। বিএনপি বলছে ডিসেম্বরে নির্বাচন হতে হবে, এপ্রিলে না। এখন যদি বিএনপি বলে আমাদের সব মামলা না উঠালে আমরা নির্বাচন করব না, এবং ডক্টর ইউনূসের তত্ত্বাবধায়ক সরকারকেও আমরা নির্বাচন করতে দেব না, তাহলে দেশে একটা ক্রাইসিস লাগবে। যে ইউটিউবার তারা তো গন্ডগোল লাগাতে চাইবেন, কিন্তু এই গন্ডগোলটা যদি সমস্যার সমাধান না হয়, সর্ববৃহৎ বিএনপির সঙ্গে যদি ডক্টর ইউনূস পাঙ্গা লড়েন, তাহলে কিন্তু ডক্টর ইউনূসের বিপদ হবে। কারণ বিএনপি মানে এই ইউটিউবার আর ফেসবুক না। সুতরাং আগামী কয়েক মাস দেশ একটা অনিশ্চয়তার ভিতরে যাবে। তবে আলাপ যেটা হবে সেটা আমি মনে করি তারেক রহমানকে দেশে ফিরিয়ে আসার ব্যবস্থা করা, তার নিরাপত্তা বিধান করা এবং সমস্ত বিএনপি তাদের বিরুদ্ধে মামলাগুলো উড্ড করে তাদেরকে ছেড়ে দেওয়া।
আমরা আশা করি যে good sense will prevail. Doctor Yunus কথা শুনবেন, তারেক রহমানের কথা শুনবেন। তিনি সর্ববৃহৎ দলের নেতা, সেজন্যই বলছি ডক্টর ইউনূস আপনাকেই ইল্ড করতে হবে, ছাড় দিতে হবে। তারেক রহমানের কোনো ছাড় দেওয়ার দায় নাই। তারেক রহমান অতি শক্তিধর পজিশনে আছেন, আপনি খুব নড়বড়ে, আপনার সেনাপতি আপনার কথা শোনে না, আপনার আমলারা আপনার বিরুদ্ধে কথা বলে, আপনি একটা খুব ইনসিকিউর জায়গায় আছেন। আপনি এত কনফিডেন্স নিয়ে একটা মাত্র দল নির্বাচন চায় না, আর যাদের যাদের বক্তব্য মাহমুদুর রহমান মান্না এবং ছোট জামাত ইসলামী, এদের বক্তব্যে আপনি খুব খুশি হয়ে বলছেন তাই তো তাই তো, আমি যখন চাইবো তখনই হইবে নির্বাচন। এটা নিজেকে ওভার এস্টিমেট করা এবং বিএনপিকে আন্ডার এস্টিমেট করা। আপনি খবরদার খবরদার বিএনপিকে আন্ডার এস্টিমেট করবেন না। বিএনপি দেশের সবচাইতে শক্তিশালী, সবচাইতে বড় দল। জিয়াউর রহমানের দলকে কেউ ভাঙতে পারেনি, এটাও আপনার মনে রাখা উচিত। আমি আশা করি গুড সেন্স will prevail এবং ডক্টর ইউনূস বিবেচনা করে সঠিক সিদ্ধান্ত নেবেন। তারেক রহমান আপনাকে যা বলেন সেগুলো আপনি শোনেন, আপনি হটকারী করে কোনো ডিসিশন নিতে যেন না। আলোচনা সফল হোক এবং আমাদের যে বিপ্লবের চেতনা সেটা যাতে না মরে সেটা আমি তোমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি। তাই বলছি ইনকলাব জিন্দাবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।